নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ ছটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের জেলাগুলিতে কিছু কিছু জায়গায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি উত্তরের কোনো কোনো জেলাতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকার কারণে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজ দেখে নেব কোন কোন জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার অক্টোবর মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি আছে, কোন কোন জায়গাগুলিতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশি বেশি এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে কিন্তু স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত শনিবারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। তো আমরা এদিকে দেখছি বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, কাটুয়া, চন্দননগর, আরামবাগ, পাশাপাশি কলকাতা, কোলাঘাট, এদিকে যদি আমরা দেখি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চাকুলিয়া থেকে শুরু করে ভালদা, পাশাপাশি খড়গপুর, এবং এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে, দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে শনিবার সকাল সাতটার দিকে। এবং দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি তো উপর দিকে এদিকে দেখছি বোলপুর থেকে শুরু করে পাশাপাশি গুসকরা, আসানসোল, কাটুয়া, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমারপাড়া এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার সকাল সাতটার দিকে। এবং দর্শক, যদি আমরা উপর দিকে দেখি এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে মল্লারপুর, পাশাপাশি ধুলিয়ান, এদিকে যদি আমরা দেখি গোড্ডা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার সকাল সাতটার দিকে। এবং দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত শনিবার সকাল সাতটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দিনহাটা থেকে শুরু করে পাশাপাশি জলঢাকা, দেবীগঞ্জ, কুচবিহার, আলিপুরদুয়ার, পাশাপাশি শ্রীরামপুর, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, পঞ্চগড়, বোদা, ইসলামপুর, দীঘা ব্যাংক এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে সকাল সাতটার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে এবং কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে শনিবার সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, আইজল, চিকা, কালাই, তোরা, রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি গোপালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশে শনিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা যদি বেলা বাড়ার দিকে লক্ষ্য করি তো আমরা বেলা একটা নাগাদ দেখব কোথায় কেমন পরিস্থিতি আছে। তো বেলা একটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালে থেকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গিয়েছে এবং কিছু কিছু জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বেলা একটার দিকে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি বালাসর এই চারটি জায়গাতে কিন্তু বেলা একটা নাগাদ ভারী বৃষ্টিপাতের একটু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এদিকে রাঁচি থেকে শুরু করে পাশাপাশি যেদিকে আমরা যদি উপর দিকে একটু লক্ষ্য করি এদিকে কল এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে এদিকে মুড়ি এই জায়গাগুলিতে কিন্তু বেলা একটা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে লক্ষ্য করে আমরা এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি গোড্ডা, ধুলিয়ান, এদিকে মালদা, নলহাটি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি ধানবাদ, রামপুরহাট, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বেলা একটা নাগাদ। এবং দর্শক, আমরা উত্তরবঙ্গের পরিস্থিতি দেখে নেব। তো উত্তরবঙ্গে মূলত আজ কিন্তু পাঁচটি জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি গঙ্গারামপুর, এদিকে যদি আমরা দেখি সোদপুর, রংপুর, পাশাপাশি জলঢাকা, লালমনিরহাট, এদিকে দিনহাটা থেকে শুরু করে পাশাপাশি দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগঞ্জ, ইসলামপুর, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে বেলা একটা নাগাদ। তো বাংলাদেশে মূলত বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু শনিবার বেলা একটা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সব থেকে বেশি বেশি বৃষ্টিপাত হবে লখাই, কাপাসিয়া, আগরতলা, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, ঢাকা, এদিকে নগরপুর থেকে শুরু করে পাবনা, সাতক্ষীরা, পাশাপাশি ফরিদপুর, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে পাশাপাশি কলাপাড়া, চট্টগ্রাম, চাকুরিয়া, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো বিকেলের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, এদিকে বারুইপাবদা থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, ভালদা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে শনিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, আমরা যদি উপর দিকে লক্ষ্য করি, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, পাশাপাশি কলকাতা, এদিকে এদিকে যদি আমরা দেখি কাটোয়া, দুর্গাপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এবং সবথেকে ভারী বৃষ্টিপাত রয়েছে ধানবাদ, পাশাপাশি সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। উপর দিকে যদি আমরা দেখি নলহাটি, পাশাপাশি ধুলিয়ান, এদিকে দমকা থেকে শুরু করে দেওঘর, গোড্ডা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দর্শক, যদি আমরা বিকেল চারটে নাগাদ উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলতেই থাকবে, কিন্তু চলছে। উত্তরবঙ্গে এদিকে রংপুর থেকে শুরু করে ধূপগুড়ি, তোরা, পাশাপাশি গোপালপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল চারটে নাগাদ। পাশাপাশি গোপালপাড়া, গুয়াহাটি, যদি আমরা উপর দিকে দেখি এদিকে শিলিগুড়ি, সেখানেও কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত থাকছে শনিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে বিকেল চারটে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে তোরা থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, লখাই, পাশাপাশি বগরা, সিরাজগঞ্জ, এদিকে কাপাসিয়া, নগরপুর, পাবনা জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, নিচের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি রায়পুর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার বিকেল চারটে নাগাদ। রাত আটটার সময় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে? তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং কিছু কিছু জায়গাতে কিন্তু রাত আটটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি দীঘা, জলেশ্বর থেকে শুরু করে বালাসর জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত আটটার দিকে। এবং দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, তমলুক, বালিচক, খড়গপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, পাশাপাশি খরিদ্দার থেকে শুরু করে চন্দননগর, হাওড়া, আরামবাগ, কোতুলপুর জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত আটটার দিকে। তো দর্শক, মূলত রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না শনিবার রাত আটটা আটটার দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না শনিবার রাত আটটার দিকে এবং কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগঞ্জ, ইসলামপুর, কিশোরগঞ্জ, পাশাপাশি দীঘা ব্যাংক, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শনিবার রাত আটটার দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গে, প্রায় দুশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। তো দর্শক, এরপরে আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত শনিবার রাত আটটার দিকে বাংলাদেশে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে না। এবং সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, হুমলিন, চিকা, আইজল, কুমিল্লা, ঢাকায় জায়গাগুলোতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে রাত আটটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব আগামী রবিবার পাঁচই অক্টোবর কোথায় কেমন পরিস্থিতি আছে। তো রবিবার মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকছে, কিন্তু কলকাতাতে কিন্তু বৃষ্টি থাকছে রবিবারের দিনেও। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে রাজশাহী থেকে শুরু করে সরি এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দেওঘর, ধুলিয়ান, গোড্ডা এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে রবিবার সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার সকাল সাতটায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে সুরুঙ্গা, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে দার্জিলিং, পাশাপাশি নকশালবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী ভারী ধরনের বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, পাশাপাশি ঠাকুরগঞ্জ, রংপুর, কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া, পাশাপাশি এদিকে শিলিগুড়ি জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, আমরা যদি রবিবার সকাল সাতটায় বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার সকাল সাতটার দিকে। সিলেট, শিলচর, পাশাপাশি কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার সকাল সাতটার দিকে। তো দর্শক, যদি আমরা বেলা বারোটার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা বারোটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বারোটার দিকে কিন্তু কলকাতাতে কিন্তু বৃষ্টি চল চলছে, কিন্তু কলকাতাতে কিন্তু বেলা বারোটার দিকে বৃষ্টিপাত রয়েছে। এদিকে জামশেদপুর থেকে শুরু করে কলকাতা, খড়গপুর, বালাসর, পাশাপাশি দীঘা, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি এদিকে ভালদা, পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এবং আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং মুড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা বারোটার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, আমরা উত্তরবঙ্গে দেখব। উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি আরও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। উত্তরবঙ্গে পুরো উত্তরবঙ্গে জুড়ে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, ঠাকুরগঞ্জ, রংপুর, পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে রবিবারও কিন্তু বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু জায়গাতে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, পাশাপাশি যদি আমরা দেখি হাক্কা থেকে শুরু করে কালাই, আইজল, চিকাই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।